Hello guys, welcome back to my channel.
high বলে দাও।
আমি Sarbani, Sarbani ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা বাবুকে দিয়ে শুরু করলাম, বাবুকে দেখিয়েই। আর এই দেখো রান্না করে নিচ্ছি বাঁধাকপি, আর করে নেবো আলু উচ্ছে ভাজা। মা সকালে টক ডাল আরেকটা তরকারি করেছে, তো আলু উচ্ছে ভাজাটা এখানে বসিয়ে দেবো। আলু উচ্ছে ভাজাটা হয়ে গেলে দুপুরবেলাকার জন্য আমি একটু গরম গরম পেঁয়াজি ভেজে নেব। আর এই দেখো বন্ধুরা, গরম গরম পেঁয়াজি ভেজে নিচ্ছি। এখানে কড়াইয়ে কিছুটা দিয়ে দিয়েছি, আর কিছুটা ভাজা হয়েছে, আর কিছুটা এখানে ব্যাটার রয়েছে, ভেজে নেব।
ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যে বলতে এখন রাত্রি 7:30 বাজে। তো আমার পাপা করতে বসেছে, দেখো আমার সোনা পাপাটা। আর এখানে চা করে মাকে দিলাম, আর আমি একটু মুড়ি চানাচুর আর একটু চা নিয়ে বসেছি, আর বাবুকে বনবিটা তুলে দিয়েছি। আজকে প্রচুর ঘুমিয়েছি জানো।
তো ফ্রেন্ডস, গরমে শরীরটা কেমন লাগছিল তোমাদের তো বলছিলাম, শরীরটা খারাপ লাগছিল। শুধু আমার একা না, সবারই শরীর খারাপ। গরমে একটু বৃষ্টি হলে কখন শুয়েছি ছেলে আর আমি, আর এই সন্ধ্যেবেলা 6টার সময় উঠলাম জানো, সন্ধ্যের আগে আগে উঠলাম। উঠে তারপরে গাটা ধুয়ে তারপরে আমি আবার ছেলে
তুমি গা ধুয়েছো?
আবার বললাম যে অঙ্কগুলো কর, ম্যাম দিয়ে গেছে, অঙ্ক করছে। আর আমরা এখন চা খেয়ে নেব, চা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা? তো ফ্রেন্ডস, সারাদিন কি করলাম না করলাম তোমরা তো দেখেছো। এবার থাম্বনেল অনুযায়ী, থাম্বনেলের কথা অনুযায়ী তোমাদের সাথে আমি চলে এলাম কিছু কথা বলতে। প্রতিদিন ওই একঘেয়ে আমি কাজ দেখাতে ভালো লাগে না। তো আসল বিষয়টায় আসি। আসল বিষয়টা হলো যে কিভাবে ভাইরাল হব, কিভাবে ভিউজ বাড়বে, কিভাবে সাবস্ক্রাইব বাড়বে। মানে সত্যি কথা, এটা একটা ভাবনার বিষয়। কারণ আমরা যে মিডিল ক্লাস, মানে লোয়ার মিডিল ক্লাস বলতে পারো, যে সাবস্ক্রাইবার আজ মানে আমাদের সাবস্ক্রাইব নেই মানে আমরা লোয়ার, আমি মনে করি লোয়ার মিডিল ক্লাস। তো আমাদের কি করে ভিউজ হবে, কি করে আমাদের সাবস্ক্রাইব বাড়বে, কি করে আমাদের ওয়াচ টাইম বাড়বে, সেটার মানে ট্রিকটা জেনে নাও। কারণ আমার তো দেখেছো, আমার প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর, এত সাবস্ক্রাইব আমি নিয়ে উঠতে পারি না, ঠিক আছে? তো এখানে বিষয়বস্তুটা হলো যে আমি তোমাকে ভিডিও দেখে দিচ্ছি, ওকে, তোমার ভিডিও আমি তোমাকে দেখে দিলাম, তোমাকে লাইক করলাম, কমেন্ট করলাম, বললাম, নিউ ফ্রেন্ড হলাম, ঠিক আছে? কটা করলাম, 10টা, 20টা, 30 জন, এরম করে করলাম। বেশি করা সম্ভব হয় না, সাংসারিক কাজের মধ্যে থাকি, হাজার হোক হাউস ওয়াইফ, তো ঠিক আছে বললাম। রিটার্ন কে দিল? 30টার মধ্যে একটা, দুটো। কেন?
ঘ্যাম বেশি, হ্যাঁ শরীরে ঘ্যাম বেশি। আজ আমি কষ্ট করে ভিডিও দেখে দিচ্ছি, তোমার লাইক করছি, কমেন্ট করছি, তোমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দিচ্ছি, তুমি কি করছো? 7 দিনে, 10 দিনে, 50 দিনেও আমার কাছে আসছো না। কেন? এগুলো কেন হবে? তাহলে মানুষ মানুষকে ভালোবেসে নয়, মানে তুমি দেখে দাও আমি দেখে দেবো, কিন্তু না, এটা হয় না, এটা মানে খুব রেয়ার হয়। আমি সত্যবাদী যুধিষ্ঠির নেই যে বলবো সবার দেখে দিই, আমার লিমিটেড কিছু আছে, আমি তাদের ভিডিও দেখতে খুব ভালোবাসি, তারাও আমার ভিডিও দেখতে ভালো বাধ্য হোক বা ভালোবাসুক, ভিডিও দেখে দেয়, ঠিক আছে। আমরা তো ওই মানে কি বলবো, ছোটো ছোটো ড্রেস পরে বা বাজে বাজে ভিডিও তৈরি করি না যে ভাইরাল হবো। হ্যাঁ, এখানেও প্রশ্ন আছে, বলতে গেলে যারা মানে ভালো যারা ভিডিও করে তারাও তো ভাইরাল হয়েছে, তা ছোটো ড্রেস না পরেও তো অনেকে ভাইরাল হয়েছে, অবশ্যই হয়েছে। আমার এখানে বক্তব্য, তাদের যদি ভালোবাসতে পারছো, আমাদের ভালোবাসতে পারছো না। আমি কিন্তু আমার একা নিয়ে, আমার 3টে বছর হয়ে গেল, বেশি 3-4 বছর হয়ে গেল চ্যানেলটা নিয়ে আমি পড়ে রয়েছি। পট করে কী করলো, চ্যানেলটা উড়ে গেল, আমার উড়ে গেল, 20-25 দিন পর ফিরে পেলাম। তারপরে কি হলো, আমার চ্যানেলটা পুরো ডাউন খেয়ে গেল। আরে বাবা, ডাউন খেলি খেলি সব ঠিক আছে, চ্যানেল আবার ফিরে, অনেক বহু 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 কাঠখড় পুড়িয়ে আমি আমার চ্যানেলটাকে ফিরিয়ে নিয়ে এসেছি। প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছে, এমনি ওরা আমাকে ফিরিয়ে দেয়নি। তো যারা দুদিন হলো ভিডিও করছে তারা ভাইরাল হয়ে যাচ্ছে, আমাদের কি খামতিটা আছে? এই বড় বড় ইউটিউবারদের শুনি থাম্বনেল করো, কেউ বলে টাইমে দাও, কেউ বলে মানে এক টাইমে ভিডিও ছাড়ো, কেউ বলে এইভাবে এই করো ওই করো সেই করো। কন্টেন্ট ভালো বানায়, কি খারাপটাই বা বানাই, কি খারাপটাই বা বানাই। এটা তো দেখছি সেই ক্লাসের পরীক্ষা দেওয়ার মতো ব্যাপার স্যাপার হয়ে গেল, যে ক্লাসে যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার, এখানেও তাই হয়ে যাচ্ছে, এখানেও তাই হয়ে যাচ্ছে। কেন এটা হবে কেন? আজ আমি তোমাকে ভালোবেসে তোমাকে দেখে তোমাকে সাবস্ক্রাইব করলাম, তোমাকে লাইক দিয়ে চলে গেলাম। লাইক তো কেউ আমার ভিডিও দেয়ই না, ভালো লাগে না। বললাম তো ভিউজ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম আমার মেলা মেলা মেলা, মানে আমার রাখার জায়গা নেই ফোনের মধ্যে, স্টোরেজ ফুল। এই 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 জিনিসগুলো মানে খালি বড় বড় ইউটিউবাররা বলবে এই করো ভাইরাল হবে, এই ট্যাগ দাও ভাইরাল হবে, এই কোয়েরিজগুলো লেখো ভাইরাল হবে। কি করে হবে? প্রত্যেকটা চ্যানেলের মধ্যে ঢুকে দেখবে প্রত্যেকটা নিয়ম মেনে আমি ভিডিও ছাড়ি, তাহলে কি? তাহলে আমার গলতি, আমি ভালো ভিডিও দিতে পারি না।
আর নালে ওরা যেটা বলে সেটা ভুল। কতদিন বস এগুলো সহ্য করব বলো? সারাটা দিন খাটাখাটনি করে ভিডিও দেখিয়ে রান্না, এই ক্যামেরা সেট করো, ওই দৌড়াদৌড়ি করছি ঘোড়ার মতো, এই এখানে ক্যামেরা সেট করলে হবে, ওখানে ক্যামেরা। হয়তো আমি বলবো না যে আমি কমা, আমি যথেষ্ট নিজে নিজে যেটুকুনি পারি আমি চেষ্টা করি। আমার ক্যামেরা ধরার কেউ নেই, অনেকেরই নেই, অধিকাংশ 100%-এর মধ্যে 90% লোকের ক্যামেরা ধরার থাকে না, লোক থাকে না। তো তোমরা এখানে বিচার করো যে কি করলে ভাইরাল হব, কি করলে ছোট ড্রেস পরবো, নাকি দূরে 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 কোথাও ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? একটা তো ঘরের বউ, কোথায় প্রতিদিন বেরোবো বলো, তোমরাই বলো। কেন এরকম হবে, কেন আমার সাথে কেন হচ্ছে? তোমরা একটু বিচার করো তো যে Sarbani vlog কবে এসেছে। আমার 2 মাস আগে, 3 মাস আগে, 1 বছর আগে যারা চ্যানেল খুলেছে তাদের কি এমন মধু তারা ভাইরাল হচ্ছে? তাদের মতন করে তাদের চ্যানেলকে ফলো করে সব করছি, ট্যাগ দিচ্ছি, এটা এটা যেটা যেটা বড় বড় ইউটিউবাররা বলে সেটাই করছি, কিন্তু চ্যানেল কেন আমার ভাইরাল হচ্ছে না? ভাইরা 80K একটা ভিডিওতে আমার 80K views হয়েছিল, ওটাকে বলে ভালোভাবেই ভাইরাল আমি মনে করি। কিন্তু ইউটিউব কী করলো, খ্যাচ করে কেটে দিল আমার 80K view, এই হ্যাঁ ভিউজ আমার নিয়ে নিল। কেন? সেই মানে 80K views নেওয়ার পর আমি খুব কেঁদেছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম। 80,000 লোক আমার ভিডিও ভালোবেসে দেখেছিল, তো ওখানে আমি 250খানা সাবস্ক্রাইব মানে গেন করেছিলাম, ভালোবেসেই তো লোকে দিয়েছিল। কিন্তু মাঝখানে আমার কি হলো, আমি একদিনে 250 সাবস্ক্রাইব, একদিনে 80,000 ভিউজ আমি পেয়েছিলাম, মানে সেটা আমার আনন্দের সীমা ছিল না। কিন্তু লোকে বলছে তুমি এইটা করো ওটা করো ভাইরাল হয়ে যাবে, 2K 3K হলেই তোমার ভাইরাল। আমি 80,000 ভাই মানে আমি গেন করেছি ভিউজ, কিন্তু তবু আমি ভাইরাল হতে পারিনি। এগুলো কি কোনো কথার কথা বলো বন্ধুরা? এগুলো কোনো কথার কথা না। তাহলে আমি কি ভাববো, মিথ্যের জগতের মধ্যে আছি না সত্য জগতের মধ্যে আছি? আমি বুঝতে পারছি না। আমি খুব এক এক সময় ডিপ্রেসডে চলে যাই, আমার ভালো লাগে না, যে আমি ভাবি যে ছেড়ে দেবো, দূর আর ভালো লাগছে না, আমি এই ভিডিও করব না। তোমরা আমার মতো কে কে পাবলিক এরকম আছো, ইউটিউবার আছো যে এরকম ইউটিউব দিনের পর দিন করছো, দিনের পর দিন করছো, অথচ মানে 5 জন না 7 জন না 10 জন আমার বড় ভিডিও দেখছে। কেন হে, কেন লোকে দেখেও এড়িয়ে চলে যাচ্ছে? আমি লোককে জোর করবো না পাবলিককে, কারণ তাদের ভাল লাগে না, হয়তো আমার থাম্বনেল হয় না। বড় ইউটিউবারদের কথা অনুযায়ী বলছি, থাম্বনেল করো, ট্যাগ দাও, টাইম মতো দাও, সবই করছি, সবই করছি, কেন আমার চ্যানেলটা গ্রো করবে না?
আমার কেন, আমার মতো অনেক আমার দিদি বা বোনদের চ্যানেল এরকম আছে এক জায়গায় দাঁড়িয়ে নড়তেই পারছে না, ওই 10টা 20টা মাস গেলে সাবস্ক্রাইব গেন করছে। কেন এটা হবে বন্ধুরা, কেন এটা হবে? ভালো নিয়েও থাকবো, মন্দ নিয়েও থাকবো, কতদিন ইউটিউব কতদিন আর এইভাবে আমাদেরকে চ্যানেলটাকে আমাদের বন্ধ করে রেখে দেবে বলো তো? কবে আমরা ভাইরাল হব? আমার সাথে কি তোমরা একমত? তাহলে একটু কমেন্টস করে লাইক দিয়ে আমাকে জানিও তো বন্ধুরা যে আমার সাথে তোমরা একমত কি না, কার কার এরকম হচ্ছে। নতুন বন্ধুরাও যদি দেখো, আমি সবার ঘরেই ঢুকবো, সবার ঘরে গিয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আসবো। আমাকে শুধু কমেন্ট করে যাবে দিদি হ্যাঁ আমাদেরও এই সমস্যা হচ্ছে বা হচ্ছে না, আমাকে প্লিজ তোমরা জানাবে। আমার কান্না পেয়ে যায়, আমি বহু কষ্ট করে ভিডিও করি, আমার সংসারে কাজকর্ম সারাদিনের যাবতীয় সব করেও ক্যামেরাটাকে মানে সেট করার জন্যও আমাকে প্রস্তুতি নিতে হয় যে না এবার আমাকে ভিডিও করতে হবে। কি বলবো বলো, আমার কথাগুলো যদি ভালো লাগে, মানে কদিন আগে এই একজনকে দেখলাম 1.5K 2K ধরো দেখলাম, সে কি করে 7000 ফলোয়ার সে গেন করে বলো তো? তার যে মেলা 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 ভিউজ তাও না। এগুলোই ভাবছি এগুলো কি করে হচ্ছে। দু নম্বরই জগতে দু নম্বরই হচ্ছে, আর কিছু না। আমরা নিজের চেষ্টায় নিজের প্রচেষ্টায় আমরা যে কাজটা করছি এটা আমাদের কাছে মানে ইউটিউবের কাছে ভালো লাগছে না। তাহলে কি করতে হবে? বলবে ইউটিউব ছেড়ে দাও, করো না। আমরা আমাদের একটা কাজ, এই প্ল্যাটফর্মে আমরা কাজ করছি দুটো টাকা আর্ন করার জন্য। আমি টাকা ছেড়েই দিলাম, সে টাকা কোন জন্মে কি হবে না হবে সেটা পরের কথা, কিন্তু কি হলো, আমরা কোনো কিছুতে গেন করতে পারছি না। আমরা সেই স্কুলের লাস্ট বেঞ্চের স্টুডেন্টরা যেমন লাস্ট বেঞ্চে, মানে যারা মিডিল ক্লাস স্টুডেন্ট লাস্ট বেঞ্চে বসে থাকে, আমরা সেই লাস্ট বেঞ্চেই আছি, ফার্স্ট বেঞ্চে আর যেতে পারছি না টপকে। কেন এটা হবে কেন? আজ তুমি তোমার কোয়ালিটি যেমনই থাকুক তোমার ভিডিও দেখে দিচ্ছি, তোমার ঘরে গিয়ে সাবস্ক্রাইব করছি, তুমি উল্টে আসতে পারছো না। তুমি কে? হ্যাঁ, কেন আসতে পারছো না? আমি এখন নতুন ইয়ে করেছি, যে আমার ঘরে আসে না আমি তার ঘরে গিয়ে 3-4 দিন দেখি আনসাবস্ক্রাইব করে দিই। কেন আমি সাবস্ক্রাইব করব, তার চ্যানেল বড় হবে আর আমি ছোট হয়ে থাকবো? এখন এই হিংসুটিটা আমি হয়েছি, পরিষ্কার আমি তোমাদের সামনেই বলছি। তাই করবে, এই ট্রিক্সটাই খাটাবে, যে তোমাকে দেখবে না, চ্যানেলের দিকে ঘুরেও তাকাবে না, তাকে আনসাবস্ক্রাইব করে দেবে, তবেই সে মানে তার শিক্ষা হবে।
এত ভিডিও ছাড়ছি, এত কষ্ট করছি, এত কষ্ট করছি বন্ধুরা, কিন্তু কিছু লাভ হচ্ছে না। রাত্রি 12টা অবধি জেগে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করছি। কেউ আজকে দেখছি দুজন দেখেছি, তিনজন। আমার বাড়িতেই তো বলছে আমার 6-7টা ফোন সবাই দেখে দেয়, তাহলে আমার ঘরের লোকই দেখছে, বাইরের লোক কেউ দেখছে না, একটা লাইক পর্যন্ত দেয় না। কষ্টটাও ওইখানে, কষ্ট রাখার জায়গা নেই। তো আমার কথাগুলো যদি খারাপ লাগে বা ভালো লাগে, সরি, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাইনি। কিছু কিছু মানুষ এমন আছে ছ্যাঁচড়ামি করে, আমি তার ঘরে যাচ্ছি, সে আমার ঘরে আসার প্রয়োজন মনে করছে না, অথচ তার 200 300 250 500 তার হয়তো সাবস্ক্রাইব হবে, কিন্তু সে ঘুরেও তাকাচ্ছে না। কেন? তাকাও, তবে তো তোমার দিকে সবাই তাকাবে। শুধু তোমার দিকে তাকালে, তোমার দিকে তাকাচ্ছি তুমি আমার দিকে, এইভাবে হয় না। এভাবে ইউটিউবের প্ল্যাটফর্ম, ফেসবুকের প্ল্যাটফর্ম এরকমই। ইনস্টাগ্রামে তো সঙ্গে সঙ্গে ফলো করে বলে please follow back, follow back করো, ফলো ব্যাক করে দিতে হয়, সঙ্গে সঙ্গে করে দিতে হয়। না করলে তা সেও এসেছে, আমিও এসেছি। আমি যদি না আমি করি, ফলো ব্যাক যদি আমি না করি, তাহলে সেই বা ফলোটা পাবে কী করে? আমাকে সে ভালোবেসেই ফলো করেছে, আমাকেও ভালোবেসেই ফলো করতে হবে, তার ভিডিও দেখে দিতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ফলো করতে হবে। আমি কি কিছু আমার আগের কথাগুলো কি কিছু ভুলে? তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর অনেকটা বড় লং ভিডিও হয়ে গেল, প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট করো। কার কার আমার সাথে একমত সে আমাকে কিন্তু অবশ্য করেই জানিও। আজকের মতো এইটুকুনি, টাটা।